Assalamu alaikum everyone, welcome back to my channel. কেমন আছেন সবাই? আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। চলুন আজকে মহেশখালী পাহাড়ি দ্বীপ থেকে আমরা ঘুরে আসি। কক্সবাজারের প্রকৃতিগুলো আসলেই অসাধারণ। সমুদ্র, পাহাড়, জঙ্গল, গাছপালা, ছোট ছোট দ্বীপ, পাহাড়ি খাবার, অচেনা খাবার, অচেনা জায়গা, সব কিছু মিলেমিশে একদম অসাধারণ। খুবই ভালো লাগতেছিল পরিবেশটা। রাতে খুব একটা ভালো ঘুম হয়নি, যেহেতু নতুন একটা পরিবেশ, আর আমার আবার নতুন একটা পরিবেশে ঘুম আসে না। যাই হোক, সকালে নাস্তা করেই আমরা বেরিয়ে পড়লাম মহেশখালী পাহাড়ি দ্বীপের উদ্দেশ্যে। আমরা পৌঁছে গেলাম মহেশখালী ঘাটে। আপনাকে মহেশখালী যাওয়ার জন্য এরকম স্পিড বোটে করেই যেতে হবে। এখানে প্রচণ্ড ভিড়, আর এত ভিড়ের মধ্যে ভিডিও করাটাও আমার জন্য একটু অস্বস্তি লাগতেছিল। আমরা এই যে স্পিড বোটে উঠে পড়েছি, আলভি অনেক এনজয় করতেছিল। আমার মনে হয় একটু ভয় ভয়ও করতেছিল, ওর একটু মুভমেন্ট কম করতেছে, যেহেতু চারিদিকে অনেক পানি ছিল। আর স্পিড বোটটা কন্টিনিউ অনেক নড়তেছিল, মানে দুলতেছে। আমারও মাঝে মাঝে ভয় করতেছিল। আর এখানকার দৃশ্যগুলো অসাধারণ। পানির একরকম রং, আকাশের একরকম রং, মেঘের একরকম রং, মাঝখানে প্রকৃতি, খুবই সুন্দর লাগতেছিল দেখতে। আমার তো ভীষণ ভালো লাগতেছিল মুহূর্তটা। আমরা আর কিছুক্ষণের মধ্যেই মহেশখালী ঘাটে নেমে যাব।
মহেশখালী পাহাড়ি দ্বীপের দৃশ্যগুলো একদম অসাধারণ। দেখুন, দেখতে কি যে অপূর্ব লাগতেছে। গাছের গোড়াগুলো সব পানির নিচে, মনে হচ্ছে প্রকৃতির মধ্যেই আমি হারিয়ে গেছি। অসাধারণ একটা দৃশ্য। আমরা মহেশখালীর এই ঘাট থেকেই একটা রিক্সা ঠিক করে নিয়েছিলাম, আর রিক্সাটা সারা দিনের জন্য বুকিং করেছিলাম। সারা দিনের কন্ট্যাক্ট ছিল ওই রিক্সাওয়ালার সাথে, যে সে আমাদের বিভিন্ন জায়গাগুলো ঘুরিয়ে নিয়ে দেখাবে, আবার আমাদেরকে এই ঘাটে নিয়ে এসেই নামিয়ে দেবে। আর এখানকার জায়গাগুলো আসলেই অসাধারণ। আমি আগে যখন এসেছিলাম তখন কাঠের নৌকা করে ঘুরেছিলাম এই গাছের ফাঁকে ফাঁকে। তখনকার মুহূর্তটাও আসলে অসাধারণ ছিল। মনে হচ্ছিল আমি অনেক জঙ্গলের ভিতরেই গহীনেই ঢুকে যাচ্ছি এরকম। আর এইবারে কাঠের নৌকায় করে যাওয়ার সাহস হলো না আলভির জন্য। আগেরবার যখন আমি কাঠের নৌকা করে গিয়েছিলাম তখনও রিস্ক ছিল অনেক, আর আমরা অনেক দেখে শুনে গিয়েছিলাম। আর আলভিকে নিয়ে এতটা রিস্ক নেওয়াটা ঠিক হবে না এটা ভেবেই আর আমরা এবার সেই রিস্কটা নিলাম না। আর এর আগে যখন আসছিলাম অনেক পানি ছিল এখানে, আর শীতকাল বলে পানিটা একদম কম, শুকিয়ে গেছে পানিটা। আস্তে আস্তে আমরা গহীন জঙ্গলেই ঢুকে যাচ্ছি। তারপরে এখানে একটা কেমন ব্রিজ মতো আছে, সেখানেই আসলাম। খুবই সুন্দর। এখানে কিছুক্ষণ নেমে আমরা দাঁড়িয়েছিলাম। এখানকার পরিবেশটা অসম্ভব সুন্দর ছিল। আর আলভিকেও ওর পাপা এখানকার জিনিসগুলো খুব সুন্দর করে বিশ্লেষণ করে করে দেখাচ্ছে। বাচ্চাদের এই বয়সটাই আসলে জানার বয়স। ও যত দেখবে ততই শিখবে আর ততই জানবে। মহেশখালীতে খুব একটা বেশি ভিডিও আমি করতে পারিনি, আর তাছাড়া সময়টা নষ্ট করতে চাইনি। তিনজনে খুব ভালো এনজয় করেছি আমরা ওখানে। আসার সময় আমি এই জায়গাটায় একটু রিক্সা থেকে নেমে গিয়েছিলাম, আর এখানে অনেকটাই নেমে গিয়েছিলাম। এই জায়গাটা মুভিতে আমরা যেরকম দেখি একটু ভয়ঙ্কর টাইপের, দেখতে বেশ সুন্দর লাগতেছিল, তবে একটু মনে হচ্ছিল কিছু একটা উঠে আসবে পেছন থেকে, এরকম একটা কাজ করতেছিল ভিতরে।
আর শীতকাল বলে তো এই যে পানি শুকিয়ে গেছে এখানকার, তাই এখানে আমি একটু ভিডিও করে নিলাম। জায়গাটা আমার কাছে খুব ভালো লাগলো। মহেশখালী দ্বীপেই আমরা লাঞ্চ করে নিয়েছি। আর এখানকার পান তো খুবই বিখ্যাত, পানও খেয়েছি আমরা, কিন্তু সেটা ভিডিও করা হয়নি। মহেশখালী দ্বীপ থেকে ফিরে যেয়েই রাত্রে ডিনার করব রিসোর্টে, আর ফিরে যাব সন্ধ্যার আগেই, সেরকম প্ল্যান করেই বেরিয়েছিলাম আমরা। কক্সবাজারের আরও ভিডিও নিয়ে আসব ইনশাল্লাহ। আমার ভিডিওগুলো যদি ভালো লেগে থাকে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না, আর প্লিজ সাবস্ক্রাইব করে দেবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।